সত্যিকারের ইমানদারের গুণ হবে পাঁচটা। সত্যিকারের ইমানদারের গুণ হবে কয়টা? জবান খুলে কয়টা? আরো জোরে। এক নম্বরে আল্লাহর ভয়। কার ভিতরে কি পরিমাণ আছে নিজেই নিজে হিসাব মিলায় ফেলেন, কারোর বলার দরকার নাই। আপনি কোন মানের ইমানদার আপনার হিসাব আপনি মিলায় ফেলেন। দুনিয়ার ব্যাংকে টাকা জমা দেওয়ার আগে নিজে একবার গনি নি না গনি না, আগে নিজে একবার গনি, এরপরে ব্যাংকাররে দিয়া গনাই। আল্লাহর দরবারে তোমার এই ঈমান পরীক্ষা করার আগে নিজে পরীক্ষা করিয়া লও। আল্লাহর ভয় ভিতরে জাগানোর চেষ্টা করো। পূর্ণ করার জায়গায় দুনিয়া, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আর ঈমান আনতে পারবে না। এক নাম্বার গুণ ঈমান, আল্লাহর প্রতি যার ভয় আছে, ঈমানদারের এক নাম্বার গুণ আল্লাহর ভয়। দুই নাম্বার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ঈমানদারের দুই নাম্বার গুণ হলো আল্লাহর কালামের তিলাওয়াত শুনলে তার ঈমান বাড়বে। আল্লাহর কালামের তিলাওয়াত শুনলে যদি ঈমান বাড়ে, এটা বুঝবো কেমনে? ঈমান তো দেখা যায় না। ঈমান দেখা যায়? ঈমান তো দেখা যায় না, বুঝবো কেমনে? যে বুঝবেন যদি কোরআন শুনলে ভালো লাগে, কোরআন পড়লে ভালো লাগে, কোরআন যেখানে পড়ানো হয় মাদ্রাসা ওইটা দেখলে ভালো লাগে, কোরআন যারা পড়ে তাদেরকে দেখলে যদি ভালো লাগে, কোরআন যারা পড়ায় আলেমরারে দেখলে যদি ভালো লাগে, তালিবে ইলম দেখলে ভালো লাগে, বুঝবেন আপনার ঈমান বাড়ে। এটা কয় নাম্বার গেল? আপনারা নাম্বারগুলি বললেন। ঠান্ডার রাত, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কথাগুলো শেষ করা সম্ভব হবে। এটা কয় নাম্বার গুণ? দুই নাম্বার। এক নাম্বার আল্লাহর ভয়, দুই নাম্বার কোরআনের মহব্বত। যার ভিতরে কোরআনুল কারীমের ন্যূনতম মহব্বত থাকে না, কোরআনের মহব্বত নাই, এই লোক ইমানদার না। সমাজে অনেক নামে দামে মুসলমান আছে, আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে। অনেক নামদামি মুসলমান আছে মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেয়, ব্যাঙ্গের ছাতার মতো কেল্লা, অথচ মাদ্রাসার দরকার আছে না নাই? আলেম ওলামা যদি সমাজে না থাকে, গরু মরে, ছাগল মরে, মুরগি মরে, মানুষও এভাবেই মরবে, জানাজা দেওয়ার কেউ থাকবে না।
ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি উনি এক মজলিসে বসছেন, সব ইংরেজি আর উনি একলা আরবি। তখন ইংরেজিরা যখন বেশি, ওনারা দেখলে তো একটু কোষা কাঁচা দিবই, ঠিক না বেঠিক? কোন এক জায়গায় যদি আমার মতো মেসাব একজনে দেখে আর সব প্যান্ট শার্ট টাইও লাই, তো তারার মনের জোর বেশি না? তারা কুসায় কাসায় বলেন, হুজুররা সমাজের কোনো কামেরই না, কোন কাম না, কোন কামও লাগে? তো ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ বলেন, এই কামও লাগে। এই আঙ্গুলের কিন্তু পাওয়ার খুব সাংঘাতিক, এই আঙ্গুলটা এটা কাজে লাগায়, ঠিক না বেঠিক? এটা কাজে যেমন লাগায়, আবার কোন কোন এলাকা thank you very good বোঝায়, দুইটাই ধন্যবাদ বোঝায়, যে যেমনে বুঝে। যেই মাত্র হুজুরে কইছেন হ্যাঁ হুজুর রা এই কামনাত লাগে, এখন তো সকল ইংরেজিরা ধরছে এই কামনাত মানে আপনারা চেতেন না, বসেন বুঝে নাই। হাতের পাঁচ আঙ্গুল মিলে একটা সমাজ। আমাদের সমাজেও অনেক ধরনের মানুষ মিললে হইল একটা সমাজ। কেউ ব্যবসায়ী, কেউ গৃহস্থ, কেউ চাকরিজীবী, কেউ মেসাব, এই সকলে মিললে যেমন একটা সমাজ, এই হাতের পাঁচটা আঙ্গুল মিললেও একটা সমাজ। লক্ষ্য করে দেখবেন এই পাঁচ আঙ্গুলের মধ্যে এই চার আঙ্গুল গঠনের দিকেও মোটামুটি মিল, অবস্থানও খুব কাছাকাছি, ঠিক না বেঠিক? আর এই আঙ্গুলটা গঠনেও মিল নাই, অবস্থানেও কাছে নাই, দূরা আলাদা হয়ে গেছে। সমাজের মানুষও ব্যবসায়ীর সাথে চাকরিজীবীর তুতার মিল আছে, চাকরিজীবীর সাথে গৃহস্থেরও তুতার মিল আছে। লেবাস লোসন উড়া বসা মোটামুটি তারার অবস্থানও একসাথে, উড়া বসা একসাথে, সব একসাথে মিল হরে কাছাকাছি। তো আলেমরার সাথে তেমন মিল নাই, তার অবস্থান একটু দূরা। একজন আলেম যদি কোনো পঞ্চায়েতেও যায়, সালিশ হগলের লাগিন বেড়া হইয়া দাঁড়ায়, ঠিক না ঠিক? কোন বিয়ে বাড়ি উরুম দুরুম চলছে, ধুমধারাক্কা নাচ গান সাউন্ড বক্স চলতেছে, যেই পাগড়ি ফুগড়ি বান্ধে মসজিদের খতিব সবাই হাজির, আহা হগলের লাগিন একটা ইতস্ততা আরম্ভ।
যন্ত্রণা শুরু হয়েছে। এই আঙ্গুল যেমন সমাজ থেকে অনেকটা দূরে, হাতের আলেমরাও এত দূরে। তবে হ্যাঁ, এই আঙ্গুল কিন্তু এই হাত নামক সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আঙ্গুল যদি না থাকে, এই চাইরোটা অচল, এই চাইরোটা কোনো কাম নেই। এই আঙ্গুল যদি না থাকে, লবণ হলে তার না। জোরে কর, হাত বইটা হইব, বইটা হইব, বইটা এমনি দেওয়ান লাগবে, ধরতে পারবে? ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরাম এমন উম্মতে মুহাম্মাদের জন্য আলেম সমাজ এই আঙ্গুলের মতো গুরুত্বপূর্ণ। এই আঙ্গুল না থাকলে যেমন হাত অচল হয়ে যায়, আলেম ওলামা না থাকলে মুসলিম সমাজ অচল হয়ে যায়। অনেক মানুষ কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যদি একটু পদের পদের লালচ শরীরের সাথে লাগিয়া যায়, পদ ফায়ালায় কোনো একটা বা অর্থ সম্পদ হয়ে যায়, চর্বি হয়ে গেছে, দেখবেন আলেমদের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে। জানিয়া রাখবেন, আমরা যদি মুসলমান নিজেদেরকে দাবি করি, আমাদের সকল ঘুরে গেড়ে শেষ ঠিকানা যায় নামাজ। ঘুরে ফিরে রিটায়ার্ডের পরে হোক, গৃহস্থী শেষে বুড়া হওয়ার পরে হোক, শেষ জীবনের ঠিকানা একটাই, জায়নামাজ। এই জায়নামাজে গেলে আলেমদের ছাড়া কোনো গতি। সত্যিকারের ইমানদারের দুই নাম্বার গুণ কোরআনের মহব্বত, তিন নাম্বার গুণ ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সত্যিকারের ইমানদার হামেশা সর্বদা সর্বহালতে আল্লাহর উপরে ভরসা করে চলবে। ভরসা কার উপর?
আল্লাহর উপর।
কেলা কেলা ঘুমো হাত তুলেন দে, ঘুমো তাহলে কেউ হাত তুলে না, অল্প যে ঘুমো আছে হাসাবি আছে, আদা মাদা নাই, পুরা আছে। কে কে সহজ আছে হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ বাজান, আপনার তুলনা না না তুলনা ধরো চাদরের ভিতরে হাতটা না রে তাকবীর। আমারও টাইম হয়ে গেছে শেষ রাইতে, নইলে আরো ঘন্টা খানিক আগে সাক্ষাৎ হয়ে যেত। শীত হচ্ছে হঠাৎ করে, কয়েকদিন যাবত খুব শীত যাইতেছে একটু বেশি। একবার পায়জামা ফিনতে হচ্ছে ডাবল, দুই পায়জামা শীতে সাইকেল দৌড়ে আইতেছে মাহফিল, দুই পায়জামা ফিনতে হচ্ছে। মাহফিল আর হুন তাল্লো না, বেড়া লাগিয়েছে গিয়া পেশাব করাত গিয়ে এক চেন খুলছে আর একটা খুলছে না।
সারা বছর যে অভ্যাস সেই অনুযায়ী এখন তো আবার কাম ফেসলে গেছি গেছি গিয়ে বাড়ি ডাকি আর ভাই না, নাম কয়ে লাভ নাই তো, বুঝল ক্যামেরা কুমেরা আসে না, খবর যাবে হুজুর এটা আবার ওয়াজ কোন লাগে। শীতের হালতটা দেখলাম, সর্বহালতে ভরসা থাকবে কার উপর? এটা বুঝবেন আপনারা, সংখ্যায় খুব কম মানুষ পাবেন এরকম। যদি জিজ্ঞাসা করেন কেমন আছো, আলহামদুলিল্লাহ উচ্চারণটা খুব কম মানুষের জবানেই পাওয়া যায়। ইমানদারের মুখ থেকে পোষ করে বেরিয়ে যাবে আলহামদুলিল্লাহ। কেমনে চলেন ইমানদারের জবানে উচ্চারণ হবে আল্লাহ চালায় ছেলের উসিল্লায়, আল্লাহ চালায় ব্যবসার উসিল্লায়, আল্লাহ চালান গৃহস্থীর উসিলায়। যে ডাকা কেমনে যাইবা, যে আল্লাহ যেমনে নেন, তবে গাড়ি উসিল্লা। আমাদের সবকিছু করে দেন কে? বিভিন্ন মাধ্যমে আল্লাহ করেন করেন যে আল্লাহ, এই ভরসা থাকবে ইমানদারের অন্তরে। চার নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা। সত্যিকারের ইমানদার চার নাম্বার গুণের অধিকারী, তারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েমের ব্যাখ্যা অনেক লম্বা চূড়া। নামাজ কায়েম শব্দের অর্থ হলো প্রতিষ্ঠিত করা, নামাজকে প্রতিষ্ঠিত করা। নিজের বডির মধ্যে করো, নিজের পরিবারের মধ্যে, তোমার অধীনস্থদের মধ্যে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। নামাজ প্রতিষ্ঠা হবে কখন, কেমনে বোঝা যাবে? খুব ভালো করে বুঝে নামাজকে নামাজের মতো করে আদায় করা। আমাদের যেমন একটা বডি আছে, নামাজেরও একটা বডি আছে। আমাদের বডির এমন অঙ্গ আছে যেই অঙ্গ না থাকলেও মানুষ বাঁচব। নামাজেরও এমন অঙ্গ আছে যে অঙ্গ ছুটে গেলেও নামাজ ঠিক থাকবো। আমাদের বডির এমন অঙ্গ আছে যেই অঙ্গ না থাকলে মানুষটাই বাঁচত না। নামাজেরও বডির এমন অঙ্গ আছে যেই অঙ্গ ছুটে গেলে নামাজই ছুটে যায়। কথা বুঝে আসতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কায়েমের কথা যে বুঝাইলেন, অর্থাৎ পরিপূর্ণতার সাথে আমরার বডি যেমন পরিপূর্ণ, হাত, কান, নাক, গলা যা আছে সব কমপ্লিট, নামাজেরও সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব, ফরজ হক আদায় করে নামাজ আদায় করা, নামাজকে নামাজের মতো করে আদায় করা। অনেক মানুষ দেখবেন নামাজও পড়ে গড়ির টাইম দেখে কয়টা বাজে, আছে না নাই? যে সময় সেজদা যায় জায়গা ফু দেয় আগে, এরপরে যায় সেজদা, কপাল মাটি পড়ে। নামাজও পড়ে মানুষও দেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বুঝাইলেন যে নামাজ যে পড়তেছে আল্লাহর সামনে দাঁড়ায়া ওয়াক্ত মতো হক আদায় করে নামাজ পড়া, নামাজ কায়েমের একটা অর্থ। নামাজ কায়েমের আরেকটা অর্থ হলো এমন ভাবে নামাজ আদায় করবেন, নামাজ নামাজের সাথে যেন অন্তরের সম্পর্ক এমন হয়, এশার নামাজ পড়ে যখন ঘুমাইবেন ফজরের জন্য যদি মন কান্দে বুঝবেন নামাজ কায়েম হইতেছে। জোহর পড়েছেন আসরের জন্য মন কান্দে, আসর পড়েছেন মাগরিবের অপেক্ষা মন কান্দে, এই যে নামাজের জন্য নামাজ কায়েম শুরু হয়ে গেল। কোথাও যদি বেড়াইতে যায় নামাজ যার কায়েম হয়ে গেছে, বেড়ানো গেলে তার বিছানাটা কেমন ওইটা দেখে পরে নামাজের বাবা আসেনি ওইটা দেখে আগে বুঝবেন নামাজ কায়েম হয়ে গেছে। পাঁচ নাম্বার, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় দান করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় দেয়। আল্লাহ যেটি আমরা দিছে এইখান থেকে আল্লাহরে দিতাম, আল্লাহ আমরা দিছে নি কিছু মনে হয় না।